গুড মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন চলে আসলাম চা খাবো। ছেলেকে ডাকছি, সমানে উঠছে না। তো চা ওর বাবা করে নিয়ে এসছে। আমি এদিকে টুকটাক সব কাজ করতে গেলাম, ওর বাবা চা করলো। শরীরটা ম্যাচ ম্যাচ করছিলো, রাতে ঘুম হয়নি। কালকে আমরা ভিডিও করেছি রাত্রিবেলা, ওর বাবা আসলো রাত্রিবেলা এগারোটার পর, আর তারপরে খাওয়া দাওয়া হয়েছে। তা ভিডিও ছিল না, বললো চলো দুটো ভিডিও করি। দুটো ভিডিও করেছি, করে এইবার ফোনটা নিয়ে শুয়েছি, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে দেখছি লাইক কমেন্ট করা হয়নি, তো সন্ধ্যা থেকে ফোন তো হাতেই নেইনি বিকেল থেকে। এইবার খালি ভিডিও ছাড়ার সময় ছেড়েছি, বাড়িতে ছিলাম না। হঠাৎ করে দেখছি একটা আটত্রিশ বাজে। ওর বাবাকে বলছি, কী গো একটা আটত্রিশ বাজে, ওঠো, এই শো, আর ঘুম হবে না তো তাহলে। তো যাই হোক শুলো। এবার সকালবেলা ভোরবেলা ঘুম ভেঙে গেছে, ঘুমই ঠিকঠাক হয়নি কদিন ধরে, এরকমই হচ্ছে বলো, গরমের জন্য। তো চা খাবো এখন। বাইরে তো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা আজকে ভালো। তো বন্ধুরা মাছ নিয়ে এসেছে, হচ্ছে ভোলা মাছ আর হচ্ছে চুনো মাছ। মেজদাকে বললাম একটুখানি মেয়েটাকে সাজাবো, তিনটের সময় একটুখানি পাঠাতে মেজোজাকে। বলছে আমি পারবো না বলতে, তুমি বলে দাও। আমি এমনি ব্যস্ত, ফোন করার সময় পাই না, ধরবে কি ধরবে না তার ঠিক ঠিক নেই। রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে চুনো মাছ ভাজা, আর আজকে করবো হচ্ছে ভোলা মাছের ঝাল। তো তাড়াহুড়ো করেই আসলাম রান্না করতে। আজকে আমার বিকেলবেলা একটু কাজ, সকালবেলা ভাত খাওয়া হলো ডিমের অমলেট আর আলু ভাজা দিয়ে। তো দুর্গা ঠাকুর মেয়েটাকে একটু সাজাবো, শাড়িই পাওয়া যাচ্ছে না। তো শাড়ি কদিন ধরেই খোঁজ করছি, শাড়ি পাচ্ছি না। কি জানি দোকানদাররা নামাতে চাইছে কিনা, নামাতে চাইছে না কিনা। লাল পাড় সাদা শাড়ি এমনি তো আমার আছে তাঁতের শাড়ি লাল পাড়, কিন্তু সেটা অনেক মোটা হবে, একটু হেভি হবে, ভারী হবে, ও তো সহ্য করতে পারবে না ওরকম। তো বললাম যে তাহলে দশকর্মার দোকানে যাও, ওখানে যদি পাও তো একটু অর্ডিনারি একটুখানি পড়বে তো সুতির শাড়ি। তো আজকে রান্না করব ডাল, চুনো মাছ ভাজা। ওর বাবা নিয়ে এসছে মাছটা। চুনো মাছ খেতে ভালোবাসে তো, চুনো মাছটা ভালো না খারাপ বোঝে না, যা পায় তুলে নিয়ে চলে আসে। আর ভোলা মাছটা ঝাল করব, এইটুকুই রান্না করবো, তাড়াতাড়ি সারবো। সেরে দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নিয়ে, আমার ফোনে কাজ আছে একটু, আবার মেয়েটাকে দুপুরবেলা থেকে আবার সাজগোজ করাতে হবে, একটু সময় লাগবে। তো বন্ধুরা পেঁয়াজ ভাজতে দিয়েছি, মাছের ঝাল করব। আর এখানে হচ্ছে আদা বেটে নিয়েছি, আর সামান্য দুটো কোয়া রসুন দিয়েছি আমি।
আর এখানে তো ডাল করেছি, ডাল সেদ্ধ করেছি আজকে সাতলাই নিয়ে, আর চুনো মাছ ভাজা। বাবা গরম বাটিটা, হাঁড়িটা গরম। তো এই যে মাছ ভাজা, আজকে আর কিছু করবো না। মিঠিমা উঠে পড়ো, উঠে পড়ো, মশলা করতে বসেছে। ছাতা নিয়েছো?
ত্রিশূলের রং কি হবে?
দাড়িটা কেটে নেবে? হ্যাঁ
ত্রিশূলের রং কি হবে? রং
বলছি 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 দাঁড়াও।
বললাম সাদা।
হুম, কাটতে এসেছি তো খেতে দিয়েছি সবাইকে। আর আজকে যেহেতু একটুখানি ঝামেলা আছে, একটু মেয়েকে সাজগোজ করাবো, ওই জন্য আর দেরি করলাম না। আর এই কড়াটা মাজবো বলে কড়ার থেকে আর মাছটা আমি তুলিনি। তা ভোলা মাছের ঝালটা এরকম হয়েছে, দিতে পারছি না এক হাত দিয়ে।
হচ্ছে ছাগল নিয়ে মজা। এই শুধু এরকম ধর না, ধরে দাঁড়িয়ে থাকো, এমনি মরে যাবে। দেখ এখান থেকে আলো বেরোবে।
কি অবস্থা, একে তো সাজগোজ করানোর সময় তো ভিডিও করতে পারিনি, মানে ফোনটা ওর হাতে দিয়ে দিয়েছিলাম, কার্টুন দেখছিল আর আমি সাজিয়ে দিচ্ছিলাম। তো এই হয়েছে সাজ। ওরে বাবা রে, মার মার মার, ওরে বাবা রে, অসুর বধ হয়ে গেল, অসুর বধ হয়ে গেল। এদিকে এদিকে আমার দিকে, আমরা সবাই এদিকে তো।
ওইদিকে তাকা,
সোনা মা
গাড়ির দিকে তাকিয়ে আছে।
কই শিব, কই শিব, কই শিব ঠাকুর কই?
শিব ঠাকুর কই? শিব ঠাকুর কোথা দেখা? মা দুর্গা, মা দুর্গা,
মা দুর্গা।
ওই যে দাদু দাদু
হুম,
দাদা দাদা গাড়ি গাড়ি গাড়ি
চুলটা কিসের সাথে আটকে যাচ্ছে? ছোট চুল আছে তার সঙ্গে আটকে দিয়েছে। আর চুলটা অনেক বড় ছিল, ভ্যাবলার কাছে নিয়ে গেছে কাটতে, বাবা বললো ছোট করবি না বেশি, সে এমন কেটে দিয়ে ছোট করে দিয়েছে অনেকটা।
এই তো বাহন।
চলো। ও শাড়ি খুলে যাচ্ছে? তাই
এই যে এই যে গাড়িটা খুলে গেছে।
তাই? আচ্ছা চলো তাহলে এবার বাড়ি যাই। হ্যাঁ বলে নেবো তো। তো গরম লাগছে না? তুই জামা কাপড় ছাড়বি না?
ওখান থেকে আমার কাপড়
বাড়ি গিয়ে ঘরে গিয়ে ছাড়বো, চলো। ডাকবো পিঙ্কিকে, ডাকবো? পিঙ্কি ঘুমাচ্ছে। তোরা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু কেটেছি, আলু একটু পোস্ত করব আর কুমড়ো ভাজবো। কাটা হয়নি এখনো, কাটবো। মেয়েকে তো নিয়ে আসলাম ওখান থেকে, আসার পরে তো মেয়েকে ঘুম পাড়ালাম। এখানে আসো। নিজেও একটু শুলাম, কিন্তু শোয়ার হলো না, রেস্ট হলো না। এই তো মা কই, সোনামাটা কই একটু দেখি তো। হি আচ্ছা রান্নাটা করে নি, পরে দেখা হবে।